কেউ কোনো কিছু করতে পারে এরূপ বোঝালে আমরা may ব্যবহার করব, এবং কেউ কোনো কিছু হতে পারে বোঝালে আমরা may be ব্যবহার করব। Look at the board. পাঁচটি সেন্টেন্স রয়েছে এবং পাঁচটি সেন্টেন্সই ব্লাঙ্ক আকারে রয়েছে। এই পাঁচটি সেন্টেন্সের মাধ্যমে আমরা কোথায় may হবে এবং কোথায় may be হবে আমরা শেখার চেষ্টা করব। ওকে, প্রথম সেন্টেন্স কি? It dash rain today. এখানে may হবে নাকি may be হবে, এবং কেন may হবে বা কেন may be হবে এটা আমাদের জানতে হবে। সো may তখনই হবে যখন may এর পরে ভার্ব থাকবে এবং বাকি অংশ থাকতেও পারে নাও পারে, এক্ষেত্রে আমরা may ব্যবহার করব। তাহলে এই সেন্টেন্সটিতে দেখা যাচ্ছে যে এখানে ভার্ব রয়েছে, সো এখানে আমাদের may হবে। It may rain today. তাহলে আমাদের স্ট্রাকচারটি এরূপ হয়, সাবজেক্ট প্লাস may প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ যদি থাকে দিব, না থাকলে নেই। বিষয়টি তাহলে clear. It may rain today, আজ বৃষ্টি হতে পারে। দ্বিতীয় যে সেন্টেন্সটি রয়েছে, he dash do the work. একটা জিনিস খেয়াল করুন, এখানেও কিন্তু রয়েছে ভার্বের বেস ফর্ম, তাহলে এটাতেও কিন্তু আমাদের may হবে। He may do the work, সে কাজটি করতে পারে। তাহলে ক্লিয়ার যে may কখন হবে। আমরা বাকি সেন্টেন্সগুলো দেখব। They dash educated, they dash educated, এখানে কি may হবে নাকি may be হবে? বিষয়টি লক্ষ্য করুন, এখানে ড্যাশের পরে এডুকেটেড, এডুকেটেড হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, এডুকেটেড কি অ্যাডজেক্টিভ, সো এখানে এটা কিন্তু ভার্ব না, তাহলে এখানে আমাদের কি may হবে? নো, এখানে may be হবে। May be, they may be educated, অর্থাৎ may be এর পরে সবসময় অ্যাডজেক্টিভ বা নাউন বসবে, কখনোই ভার্বের বেস ফর্ম বসবে না। ওকে, বিষয়টি ক্লিয়ার। আমরা পরের সেন্টেন্সটি লক্ষ্য করি, he dash active, he dash active. এখানে active adjective form, active adjective, তাহলে এখানে আমাদের কি হবে? may হবে নাকি may be? অবশ্যই may be.
Maybe. He may be active, সে কর্মঠ হতে পারে। তাহলে এই মেবি স্ট্রাকচারটা এরূপ হয়, subject plus may be plus adjective বা নাউন, অ্যাডজেক্টিভ বা নাউন হতে পারে। The last one, he dash a good teacher. He dash a good teacher. This is for you. এটা আপনাদের জন্য কুইজ থাকলো, এখানে মে হবে নাকি মে বি হবে, কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন। Thank you সবাইকে। অবশ্যই লেসনটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার হবে বেশি বেশি। আল্লাহ হাফেজ।